নমস্কার বন্ধুরা, CHA AQUA FISH CURE চ্যানেলে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং সমস্ত দর্শককে সুস্বাগতম জানাই। আজ আমি আপনাদের সঙ্গে অরুণাভ চন্দন রায়। মাছ চাষে যে পাঁচটি বড় ভুল আপনারা করেন, যার জন্য আপনার পুকুর, ফিশারি বা ঘেরিতে মাছের পরিমাণ খুব কম হয়ে যায়, আপনি লাভ করতে পারেন না, সেই পাঁচটি কারণ সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করে দেবেন এবং এই সংক্রান্ত ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা যে পাঁচটি সবচেয়ে বড় ভুল আপনারা করেন সেই পাঁচটি ভুল সম্বন্ধে বলার। সেই পাঁচটি ভুল সম্বন্ধে যদি বলি, প্রথম ভুল হচ্ছে আপনাদের জলের মান খারাপ। অর্থাৎ অর্থাৎ আপনারা মাছ চাষের সময় জলের মানটাকে চেক করেন না, জলটাকে দেখেন না। আপনারা মনে করেন যে জলটি ভালো আছে, আমরা মাছ ছেড়ে দিই। এটি সম্পূর্ণ ভুল করেন। প্রথম ভুল করেন এই জলের মানটাকে না যাচাই করে, না দেখে। তো জলের মানটাকে কিভাবে যাচাই করবেন? আমাদের সিএইচএ অ্যাকোয়া বায়োটেক আমাদের সঙ্গে যদি কাজ করেন, সম্পূর্ণ জল মাটির পরীক্ষা আপনারা ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এবং আমাদের পদ্ধতিতে চাষ করার প্রথম স্টেপ হলো আমরা প্রথমে জল মাটিটাকে চেক করে নিই, জলের কন্ডিশনটা কেমন আছে, মাটির কন্ডিশনটা কেমন আছে। এবং আপনারা এই জল মাটিটা পরীক্ষা না করাটাই আপনাদের বড় ভুল হয়ে দাঁড়ায়, কারণ এই জলের মধ্যেই পিএইচ এর লেভেলটা কতটা কি আছে সেটা আপনাদের এই বিষয়ে জানতে হবে। পিএইচ এর লেভেলটা কতটা থাকা দরকার সেটা আপনাদের জানতে হবে। যদি আপনাদের মিষ্টি জল হয় এবং মিষ্টি জলে যদি আপনারা তেলাপিয়া, রুই, কাতলা, মৃগেল, ভেনামি এইসব যদি চাষ করেন, তাহলে আপনাদের পিএইচ এর লেভেল হওয়া দরকার ছয় পয়েন্ট পাঁচ পিপিএম থেকে এইট পয়েন্ট জিরো অর্থাৎ এইট পিপিএম অর্থাৎ আট পিপিএম হলে আপনাদের মিষ্টি জলে রুই, কাতলা, মৃগেল মনোসেক্সের চাষের পক্ষে খুব ভালো জল এটা। এবং আপনি যদি সেই মিষ্টি জলে পাঙাশ কিংবা শিঙি মাছ চাষ করেন, তখন আপনার জলে পিএইচ লেভেল হওয়ার দরকার ছয় পয়েন্ট আট থেকে সাত পয়েন্ট আট পিপিএম। তো এই জলের পিএইচ লেভেলটা সবসময় মেপে নেবেন এবং আমাদের সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে যদি কাজ করেন, আমাদের পদ্ধতিতে যদি চাষ করেন, তাহলে সম্পূর্ণ আপনি বিনামূল্যে জল ও মাটির পরীক্ষা পেয়ে যাবেন।
এরপর আপনারা দ্বিতীয় ভুল করেন, আপনারা মাছের বেশি বেশি খাদ্য দেন। মাছের বেশি খাদ্য ব্যবহারে আপনারা মনে করেন যে মাছটা খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাবে, মাছটা খুব তাড়াতাড়ি বাজারজাত হবে, মাছটাকে নিয়ে আমি বাজারে যেতে পারবো। কিন্তু না বস, এমনটা হয় না। মাছকে আপনি বেশি খাবার দিলে সেই মাছটি তাড়াতাড়ি বড় হয় না। মাছ তার সঠিক যেটা খাদ্যটা খাওয়ার সেই সঠিকটাই খায়। বেশি যেটা দিচ্ছেন সেটা জলের সাথে পচে গন্ধ হয়ে যাচ্ছে, সেই জলটি গন্ধ হয়ে বিষাক্ত হয়ে যাচ্ছে, বিষাক্ত গ্যাসের সৃষ্টি করছে, এতে মাছ মারা যাচ্ছে। অর্থাৎ মাছ তার যতটা মাত্রায় খাদ্য গ্রহণের দরকার ততটাই খায়। বেশি খাদ্যটা আপনার জলের সাথে মিশে যাচ্ছে, মাটির সাথে মিশে যাচ্ছে, সেখানে বিষাক্ত গ্যাসের সৃষ্টি করছে। এটা আপনার মাছের পক্ষে খুব খারাপ। এবং এই খাদ্যটা যদি আপনি টাইমলি না দেন সেটাও মাছের পক্ষে খুব খারাপ। এতে মাছের খাদ্য খাওয়াটা কম হয়ে যায়, মাছ খাদ্যের প্রতি আগ্রহী কম হয়ে যায়, মাছ সঠিক খাদ্য খায় না। যদি আপনি টাইমলি যদি এই খাদ্যটা মেনটেন না করেন, কোন টাইমে খাদ্য দেবেন, কতটা পরিমাণ খাদ্য দেবেন, কি খাদ্য দেবেন, সম্পূর্ণ আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ আপনারা জানতে পারবেন কোন মাছের কোন খাদ্য দেবেন। এরপরে তৃতীয় স্টেপে যদি যাই, আপনার মাছের বিভিন্ন ব্যাকটেরিয়াল আক্রমণ বা আপনার মাছের পাখনা পচা, আপনার মাছের গায়ে সাদা বা লাল দাগ, আপনার মাছের গায়ে ঘা, এইগুলি থেকেও আপনার মাছ চাষে অনেকটা লস হওয়ার সম্ভাবনা থাকে, এতে আপনার মাছ মারা যায়। তো এই ইনফেকশানগুলি বা ব্যাকটেরিয়াল আক্রমণগুলি, জীবাণুনাশক আক্রমণগুলি, জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার যে কারণগুলি আপনারা জানতেও বুঝতে পারবেন। সেই জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে সম্পূর্ণ জানতেও বুঝতে পারবেন কি মেডিসিন দিলে আপনার মাছের এই ভাইরাস থেকে আটকানো যাবে, কোন মেডিসিনটা ব্যবহার করলে আপনার মাছের কোন রোগ থেকে আপনার মাছ মুক্তি পাবে, সম্পূর্ণ আপনারা জানতে পারবেন যদি আপনারা সিআইসি অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে যোগাযোগ করেন। এবং চতুর্থ কারণ, যে কারণে আপনাদের মাছ চাষ ভালো হয় না, ফিশারি বা পন্ডে মাছ ভালো দেখা যায় না, তার কারণ হচ্ছে আপনার জলে অক্সিজেনের ঘাটতি, যার ফলে আপনার মাছ মারা যায়। যখন দেখবেন আপনার মাছ আপনার পুকুরের কানা দিয়ে বা পাড়ের চারিপাশ দিয়ে ভাসছে, বা মাছ যখন জলের নিচে কম যাচ্ছে, মাছ যখন পুকুরের কানা দিয়ে ভাসছে, বা মাছ অটোমেটিকলি আপনি সকালে বা মেঘাচ্ছন্ন হলে আকাশে মাছ জলে ভাসছে, এটা সম্পূর্ণ অক্সিজেনের ঘাটতির কারণে।
মাছ জলে যাচ্ছে কিন্তু উঠে যাচ্ছে। ওই বাংলা আমাদের মুখে পরিষ্কার হবে।
এটা আপনি সিম্পলভাবে নেবেন না, এটা খুবই ক্ষতিকর একটা লক্ষণ। তার জন্য আপনার জলে কিভাবে অক্সিজেনের মাত্রাটা আপনি বাড়াবেন তার সম্পূর্ণ মেডিসিন আমাদের কাছে আছে, সিআইসি অ্যাকোয়া বায়োটেকের কাছে আছে। যদি জানতে চান কোন মেডিসিন দরকার, কি দরকার, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সেই মেডিসিনটি নিয়ে আপনার জলের অক্সিজেনের ঘাটতিটা আপনি মেটাতে পারেন।
এরপর পঞ্চম কারণ হচ্ছে আপনার পুকুর নিয়মিত পরিষ্কার না করা, অর্থাৎ আপনার পুকুরের চারিপাশে যে গাছপালা থাকে সেই গাছপালা থেকে যে পাতা পড়ে, এছাড়াও আরও বিভিন্ন সোর্স থেকে যেসব নোংরা আপনার পুকুরের জলে এসে মেশে, তাতে আপনার পুকুরের জলে গ্যাসের সৃষ্টি হয় এবং আপনার মাটিতে গ্যাসের সৃষ্টি করে। এই গ্যাস থেকেও আপনার মাছ মারা যেতে থাকে, কারণ এই গ্যাস যখন মাটিতে হয় আপনার মিথেন গ্যাস থেকে শুরু করে আপনার হাইড্রোজেন সালফাইড এবং আপনার যে সবচেয়ে বড় ক্ষতি করে অ্যামোনিয়া গ্যাস, এর সৃষ্টি হয় মাটিতে। এর ফলে আপনার মাছ অতিরিক্ত ঝুঁকির মুখে পড়ে, আপনার মাছ মারা যেতে থাকে, আপনার মাছ চাষে লস হতে থাকে। তো এই মাটির গ্যাসকে কিভাবে নির্মূল করবেন, এই গ্যাসকে নির্মূল করে আপনার মাছকে কিভাবে সুস্থ জীবন দেবেন, সেই বিষয়ে যদি যা জানতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে জানতে পারেন কি কোন মেডিসিনে আপনার পুকুরের বা আপনার মাটির সম্পূর্ণ গ্যাস নির্মূল হবে, আপনার মাছ সুস্থ থাকবে, সেই রকম মেডিসিনও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। উপরে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন যে কোন মেডিসিন কোন পারপাস কাজ করবে, কোন মেডিসিন আপনার কোন মাছ চাষে লাগবে, সমস্ত বিষয়ে সমস্ত মেডিসিন আমাদের সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের কাছে আছে। যদি কোনো রকম কোনো মাছ চাষের অসুবিধা হয়ে থাকে, কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে, কোনো রকম কোনো সমস্যা হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট মাছ চাষে আপনারা লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। মাছ চাষ সংক্রান্ত বিষয়ে যদি কোনো রকম কিছু জানতে চান বা কোনো রকম সমস্যায় পড়েন, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। আশা করি সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এবং মাছ চাষে আপনারা লাভ করতে পারবেন। তো thank you বন্ধুরা, নমস্কার।